নমস্কার বন্ধুরা, তো আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলেছি। তো আজকে আমি আমের আচার বানিয়ে আপনাদের সামনে দেখাবো। তো চলুন দেখে নিই। এখানে আমি আম কেটে নিয়েছি ছাড়িয়ে। এখানে আমি 1.5 কিলো আম নিয়ে নিয়েছি। এখানে আমি লবণ আর হলুদ মাখিয়ে নেব। লবণ হলুদ আমি ভালো করে মাখিয়ে নেব। দেখুন আমার মাখানো হয়ে গেছে। এরপর আমি একটা কুলো নিয়ে নিয়েছি। এই কুলোর মধ্যে আমি আমগুলো সব ছড়িয়ে দেব। এরপর আমি এগুলো 1 ঘন্টা মতো রোদে রেখে দেবো। এরপর এখানে আমি জিরে, মৌরি, ধনে, শুকনো লঙ্কা সব একসাথে ভেজে নেব। আমি এটা হালকা করে ভেজে নেব। দেখুন আমার ভাজা হয়ে গেছে। এরপর এটা আমি গুঁড়ো করে নেব। এরপর আমি কড়াইতে তেল দিয়ে দেব। এরপর এখানে আমি 5 ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দেব। এরপর এখানে আমি আম দিয়ে দেবো। এরপর তেলে আমি ভালো করে আমটা কিছুক্ষণ নেড়ে নেব। এরপর এখানে আমি গুড় দিয়ে দেব। আমি এখানে 1.5 কিলো আম নিয়ে নিয়েছিলাম। এখানে আমি 1 কেজি গুড় দিয়ে দেব। এরপর গুড়ের মধ্যে আমি আম কিছুক্ষণ ফুটিয়ে নেব। দেখুন আমার গুড়টা অনেকটা শুকিয়ে এসছে। এরপর এখানে আমি যে ভাজা মশলা রেখেছিলাম সেই ভাজা মশলাটা দিয়ে দেবো। আবার কিছুক্ষণ আমি ভালো করে একটু নেড়ে নেব।
দেখুন, আচারটা আমার রেডি হয়ে গেছে। এরপর আমি নামিয়ে পরিবেশন করব। তো বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে একটা সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। ধন্যবাদ।